কে ম্যাজিক জানো?
হ্যাঁ, সব মায়েরা ম্যাজিক জানে।
Thank you মা।
Welcome. আজকে সমস্ত কিছু ডুবে যাবেই যাবে একদম, মানে যেভাবে বৃষ্টি চালু হয়েছে দুপুর থেকে, কয়েক ঘন্টার মধ্যে, মানে কয়েক ঘন্টাও লাগবে না, সব ডুবে যাবে। আর সাথে চলছে হাওয়া। এখন একটা আবদার হয়েছে, আবদারটা কি সেটা নিজের মুখে শুনে নাও।
লুচি আলাদা খেতে একটু করে দে।
লুচি আলু ভাজা খেতে ইচ্ছা করেছে, বেচারা সর্দি করেছে, তাই জন্য আমি ওর জন্য লুচি আলু ভাজা করব। আমার পাপাটা যেটা খেতে ইচ্ছা করবে আমি সেটাই বানিয়ে দেবো। ওয়েট করো, আমি চট করে বানিয়ে দিই, কেমন?
হ্যাঁ, সেটা বানাতেই হবে।
বসো, বানাতেই হবে। রেখে দাও তুমি, তুমি এই লেচিগুলো রেখে দাও। কি করছো তুমি?
তোমার কি আলু ভাজা হয়েছে?
এই তো একটু বাকি আছে, তারপর তোমাকে আমি দিয়ে দেবো। তুমি এখন কি করছো?
এটা খেয়ে এটা খেয়ে তোমাকে এটা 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 কাট করতে দেখ, এটা করে টান করতে হবে।
কি কাজ করছো তুমি? তাই?
হ্যাঁ, এটাকে টান করে হয়ে গেলে হয়ে যাবে।
A few minutes later.
Finally আমরা রেডি হয়ে গেছে। আর ও যখন মুখ ফুটে কিছু আবদার করে না, আমার যে কী ভালো লাগে বানিয়ে দিতে সেটা বলে বোঝানা, সেটা সমস্ত মায়েরাই জানে। সন্তানরা কিছু আবদার করলে সেটা করার মজাই আলাদা। তাহলে চলো এখন গিয়ে ওকে দিই। বাবান হয়ে গেছে।
করে দিলে হয়ে গেল।
ও
হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক জানো?
হ্যাঁ, সব মায়েরা ম্যাজিক জানে, তোমার জন্য বানিয়ে দিয়েছি ম্যাজিক করে। তুমি হ্যাপি?
এবারে হ্যাঁ, আমাকে দাও।
তুমি কতটা হ্যাপি হয়েছো দেখি, একটু স্মাইল করো আমাদের তাকিয়ে।
হ্যাপি হয়েছি। Thank you মা।
Welcome করে দাও।
আরা।
এমন একটা ভাব করছে যেন কত খেয়ে নেবে, ছিঁড়ছে নিচ্ছে, বাট একটা লুচি খেতেই ওর দম বেরিয়ে গেছে। বাট ও যে মুখ ফুটে বলেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
Like, that was very special. You didn't have to do that.